আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই, আমাদের দেশ গ্রামের রাস্তা কিন্তু ঢোলের বারান্দার নিয়ে আমি মাদার খেলা যাচ্ছি। দেখেন আমার মাদার বাসা এসেছে কত ঢোলি। এই দেখেন বারান্দা। প্রিয় দর্শক ভাই, এই যে আমার মাদার বাস, বারান্দা, এই যে মাদার বাস গাড়িতে করে আমরা খেলা দেখানোর রওনা হচ্ছি। দর্শক ভাইরা, যদি ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন। দেখেন ঢুলিয়ালা ভাইরা, দর্শক ভাইদের জন্য দেখেন বড় ঢোল, বাঁশিওয়ালা, সব জিনিস আছে আমার এখানে। দেখেন আমরা গইগ্রামের রাস্তা, গইগ্রামের মানুষ, প্রিয় দর্শক ভাইদের জন্য আমার এই একটা আমন্ত্রণ থাকলো। ভালো বেশি বেশি লাইক দিবেন। আমার ভাইস্তে, তাই গাড়ির ড্রাইভার, তার পিতা হলে বাসআলা এবং আমি তার সাথে সহপাঠী। আমরা বাঁশ খেলাতে জন্য দেশ গ্রামের রাস্তাঘাট এই দেখেন আমরা কত ভালোভাবে কিভাবে যাচ্ছি আপনারা দেখেন। লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি। আরো সুন্দর সুন্দর জিনিস দেখানোর জন্য আমি আপনাদের মাঝে সামনে আরো খেলাধুলা দেখাবো। দর্শক ভাই, দেশ গ্রামের রাস্তাঘাট সবকিছু দেখেন। বিশ্ববাসীর কাছে আমার এটাই অনুরোধ, ইনশাল্লাহ ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি।